বেড়ে যাওয়া রুটি বা বাড়তি রুটি দিয়ে যে এরকম একটা রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু এই রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি সহজেই তৈরি করে নিতে পারবেন। ভীষণই ক্রিস্পি রেসিপি, আর এটা যে কোনো সিঙ্গাড়া বা কচুরকে কিন্তু হার মানিয়ে দেবে, বা যে কোনো পকোড়া স্বাদ কিন্তু এই রেসিপিতে পেয়ে যাবেন। ভীষণই সুস্বাদু এই রেসিপি, এটা চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে বা সহজ মনে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। রেসিপিটিকে বানিয়ে নেওয়ার জন্য আমি কি করেছি, প্রথমে পুরটাকে তৈরি করে নিয়েছি। তো আগে থেকে দুটো আলুকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর যেহেতু আমার আগে থেকে রুটিটা ভাজা রয়েছে তো ওটা দেখে শুনেই আগে থেকে আমি ওই আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। দুটি মাঝারি মাপের আলু নিয়েছি, নিয়ে না কিছু মশলা এখানে আমি অ্যাড করব, তো যার কারণে এটা খেতে কিন্তু ভীষণই চটপটে মনে হবে বা ভীষণই মুখরোচক মনে হবে। তো কী করেছি, এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, দেওয়ার পরেতে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারেন কুচি কুচি করে কেটে। তো এখানে লঙ্কা গুঁড়ো, তারপর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি আমি, তারপর একটু ওই চাট মশলা দিয়েছি, তারপর যেটা দিয়েছি সেটা হলো যে ধনে গুঁড়ো, অল্প করেই আমি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ধনে পাতা কুচিটাও দিতে পারেন। তো আমার কাছে ওইগুলো এখন নেই, তাই এইভাবে আমি দিয়েছি। দেওয়ার পর পরিমাণটা বুঝে শুনে লবণটাকে দিয়েছি, দিয়ে না মেখে নিচ্ছি। তো দেখুন কত সহজেই এই যে পুরটা তৈরি হয়ে গেল। খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো তাই বলছিলাম এটা মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো দেখুন পুরটাকে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছি আর একটা স্টেপ রয়েছে, তো ওটা করলেই কিন্তু এই রেসিপিটি দেখতে দুর্দান্ত লাগবে, তো খেতেও ভালো লাগবে। তো এটা অবশ্যই করতে হবে বা বানাতে হবে। তো আমি কী করেছি, তিন চামচের মতো ময়দা নিয়েছি, তাতে দিয়েছি ওই যে কিছু মশলা আমি অ্যাড করব। তো এখানে আমি লবণটাকে বুঝে শুনে দিচ্ছি। দেওয়ার পর এতে আমি দিয়েছি একটু হলুদ গুঁড়ো, মানে একদম অল্প করে এক চিমটে দিয়েছি আমি। তারপর যেটা দিয়েছি ওই যে চিলি ফ্লেক্স, তারপর একটু কারি পাতা কুচি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ধনে পাতা কুচিটাও দিতে পারেন, তো আমার কাছে নেই বলেই আমি কারি পাতা কুচিটা দিয়েছি। দেওয়ার পর ওই যে গোটা জিরে আমি এক চামচের মতো দিয়েছি, তারপর একটু দিয়েছি জল। তো দিয়ে না সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে, একদম পাতলা ঘোল তৈরি করে নিতে হবে। তো আপনারা দেখতে পাবেন কিভাবে আমি জিনিসটাকে তৈরি করি। তো এটার কারণেই কিন্তু রেসিপিটি দেখতে এবং খেতে দুর্দান্ত লাগবে, একটু অন্যরকম মনে হবে। তো যার কারণে কিন্তু এভাবে তৈরি করে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি কাজটি করেছি, একদম স্মুথ করে পাতলা করে একটা ঘোল তৈরি করে নিতে হবে। তো এটা তৈরি করে নিয়েছি, তারপর দেখাচ্ছি কী করতে হবে। তো আগে থেকে যেহেতু রুটিগুলো ভাজা রয়েছে তো এগুলোই দেখাচ্ছি। এখন কিন্তু আমার কাছে চার পিসের মতো রুটিটা রয়েছে। তো দেখুন বাড়িতে অনেক সময় অনেকগুলো রুটি বেড়ে যায়, তখন আপনি যদি খেতেও যান তো আপনার ভাগে কিন্তু একটাও পড়ে না। তো অনেক সময় দেখা যায় দুটো রুটি বেড়েছে, তাকে খাওয়ার মতো লোকই থাকে না। তো তখন কিন্তু এইভাবে রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন, খুব সহজে কিন্তু অনেকগুলো রেসিপি তৈরি হয়ে যাবে।
আর খেয়ে তো কেউ বুঝতেই পারবে না এটা রুটি দিয়ে বানানো হয়েছে, বলতে ওই বাড়তি রুটি দিয়ে। আর খেতে যে কতটা টেস্টি হয় সেটা না বানিয়ে খেলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না। তো দেখুন একটা রুটি নিয়েছি আমি, নিয়ে না আমি একটা কাঁচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে শেপগুলো দিয়ে কাজটি করতে পারেন। তো খুব সহজ একটা পদ্ধতি আপনাদের দেখিয়েছি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন কিছু মনে হলে বা অন্যরকম কিছু একটা মনে হলে সেটা কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগবে। তো দেখুন একটা চার কোনা করে রুটিটাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর না মাঝখানে আমি এভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিলে আপনারা দেখতে পাবেন ওই যে আমি চার ভাগে যে জিনিসটা তৈরি করবো একদম সমানভাবেই কাজটি হবে। তো আশা করি দেখে সব কিছু বুঝতে পারবেন। তো এইভাবে ওনাটি কেটে নিতে হবে। তো এইভাবে কেটে নিতেই কিন্তু একটা রুটি থেকে চার পিস এইভাবে বেরিয়ে গেল। তারপর আমি কি করবো, এই যে আগে থেকে আলুর পুরটাকে বানিয়ে রেখেছি, ওটার একটু আমি নিয়েছি, নিয়ে না এইভাবে দিয়েছি বা যেভাবে বানাতে চাইছি সেভাবে রেখেছি আমি। রেখে না ওই যে আগে থেকে ময়দার ঘোলটাকে বানিয়ে রেখেছি না, তো ওটা একটু নেবো, নিয়ে এইভাবে আমি লাগিয়ে দেবো। এর কারণে কিন্তু সহজেই আটকে যাবে, খুব সহজে আটকে যায়, আপনারা দেখতে পাবেন। নাহলে আলাদা করে একটা ময়দার ঘোল তৈরি করে নেবেন একটু ঘন করে, সেটা দিয়েও কাজটি করতে পারেন। তবে এটা দিয়ে কিন্তু কাজটি হয়ে যায়, এক্সট্রা করে কিছু করতে হবে না। তো দেখুন মোটামুটি এইভাবে একটু আটকে দিতে হবে, আটকে দিলেই কিন্তু সহজে আটকে যায়। তাছাড়া একটু চেপে চেপে কাজটি করতে হবে। আর যেহেতু রুটিটা কি বলবো একটু শক্ত শক্ত হয়, তো আটকাতে একটু অসুবিধা হয়। তাছাড়া দুটো লেয়ার রয়েছে, তো বিশেষ সময় কাজটি করবেন। অনেক সময় দেখা যায় না রুটিগুলো ফুলে যায় ভীষণই, ভেতর থেকেও ফোলা থাকে, যার কারণে কিন্তু ভেতরে যে একটা পর্দা থাকে বা আলাদা দুটো পর্দা থাকে ওইগুলো খুলে খুলে যায়। তো ওদের ভিতরেও দিয়ে দেবেন ওই ঘোলটাকে, তাতে করে কিন্তু সুন্দরভাবে আটকে যাবে। তো আমি দেখিয়েছি, এই যে একটা অংশ নিয়েছি আমি, নিয়ে এইভাবে ঘোলটাকে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আটকানোর চেষ্টা করছি। এতে করে কিন্তু ভিতরে যে পর্দাটা রয়েছে, বলতে রুটি ভাজার সময় আমরা যখন ভাজি তখন কিন্তু একটা রুটি সুন্দরভাবে ফুলে যায়, যার কারণে কিন্তু কি বলবো দুই ভাগে ভাগ হয়ে যায়। তো দেখতে পাবেন আমি এইভাবে কথাটা বলছিলাম এটার জন্যই। তো এখানেও কিন্তু ঘোলটাকে লাগিয়ে দিয়ে সুন্দর করে আটকে দিলেই হয়ে যাবে। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন, খুব সহজেই আটকানো যায়। তো দেখুন এভাবে সবকটা বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি কতগুলো তৈরি হয়েছে। আমি চার পিস রুটি দিয়ে এতগুলো বানিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। আর এইভাবে ভাজলে কিন্তু ততটা দেখতে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে কিন্তু অতটা দেখতে ভালো লাগবে না, তাই ওই ঘোলটিকে বানিয়েছি। তো আশা করি সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটি মন দিয়ে দেখুন আর পুরো ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে সেটা কমেন্টে তো জানাবেন, কিন্তু রেসিপিটি ভীষণই সহজ, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। তো দেখুন এইভাবে কাজটি করেছি আমি। আর ওই যে আগে থেকে ঘোলটাকে বানিয়ে রেখেছিলাম ওটার মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি কাজটি করে নিচ্ছি। তারপর ময়দার যে এক্সট্রা ঘোলটা রয়েছে ওটাকে ঝেড়ে এইভাবে রেখে দিতে হবে, না হলে কিন্তু তেলের মধ্যে বেশি করে ঘোলটা চলে যাবে। তাই এভাবে মোটামুটি কাজটি করে নিতে হবে। তো আগে থেকে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর এইভাবে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এখন লো করেছি, কিন্তু আমি মিডিয়াম বা হাই রেখেই কাজটি করবো। এতে করে কিন্তু এই রেসিপিটা বেশি একটা তেল টানবে না। তো দেখুন আগে থেকে আমার আলুটা সিদ্ধ করা আছে বা রুটিটা ভাজা রয়েছে, যে কারণে আমাকে লো রেখে কাজটি করতে হবে না। মোটামুটি মিডিয়াম বা হাই রেখে কাজটি করলে হবে। এতে করে দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু একদম মুচমুচে করে ভেজে নেওয়া যাবে।
তেলটাকে যদি ভালোভাবে গরম করে নেন তাহলে দেখবেন এই রেসিপিগুলো একদমই লেগে লেগে যাবে না, নিচে সুন্দর করে ভাজাটা হয়ে যায়। অল্প তেলে সুন্দর করে ভেজে নিতে পারবেন। আর এই রেসিপিটা বেশি একটা তেলও টানে না, খুব সহজে অল্প তেলে কিন্তু বেশ মুচমুচে করে ভেজে নেওয়া যাবে। যতই সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু মুচমুচে হবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আপনাদের কাছে অনুরোধ করতে করতে এই রেসিপিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি কি করেছি, একটার পর একটা তুলে নিয়েছি। এভাবেই সবকটা ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি জিনিসটা দেখতে কত সুন্দর হয়েছে। তো রুটি দিয়ে কিন্তু এইভাবে রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, সস দিয়ে খেতে পারেন বা চায়ের সঙ্গে খেলে কিন্তু বেশ মজা লাগে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।